নমস্কার। শীতকাল তো এসে গেছে। শীতকালে আমাদের অনেকেরই স্কিনে নানা রকম প্রবলেম দেখা যায়, যেমন গাল ফাটে, হাত পা ফাটে, ঠোঁট ফেটে রক্ত বেরোয় এবং হাত পা ফেটে অনেকে রক্ত বেরোতে দেখা যায়। এছাড়া অন্যরকম অনেক রকম স্কিনের ড্রাইনেসের কারণে অনেক রকম সমস্যা দেখা যায়। তা শীতকালে আপনারা আপনাদের ত্বকের কীরকমভাবে যত্ন নেবেন সে সম্বন্ধে কিছু বলার জন্য আজকে এই ছোট্ট ভিডিওটা করা। প্রথমত হচ্ছে, আপনারা বাইরে বেরোলে পরে বাইরে থেকে ঘরে আসার পর ক্লিনজার দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে আপনারা মুখ ভালো করে পরিষ্কার করবেন এবং আপনারা যে কোনো বডি ওয়াশ বা সাবান দিয়ে হাত পা ভালো করে ধুয়ে নেবেন এবং যাতে এই ফাটা অংশগুলোতে কোনো ময়লা লেগে না থাকে। 2 নম্বর হচ্ছে, আপনারা বারে বারে ময়েশ্চারাইজার মাখবেন। যে কোনো ময়েশ্চারাইজারই আপনারা ইউজ করতে পারেন, একটু গ্লিসারিন বেসড ময়েশ্চারাইজার হলে পরে ভালো হয়। নিজের পক্ষে এমনি গ্লিসারিন মাখুন বা না হলে পরে নারকেল তেলও মাখতে পারেন, যাতে আপনাদের স্কিনের হাইড্রেশনটা বজায় থাকে, মানে স্কিনটা হাইড্রেটেড থাকে। বারে বারে আপনারা ময়েশ্চারাইজার মাখবেন। 3 নম্বর হচ্ছে, শীতকালে আমাদের জলের চাহিদা কমে যায়, অনেকে আমরা জল কম খাই, তা স্কিনকে হাইড্রেট রাখতে আপনারা জলটা বেশি করে খাবেন। 4 নম্বর হচ্ছে, শীতকালে কিছু সিজনাল ফ্রুটস এবং ভেজিটেবল, মানে মৌসুমি ফল, বিশেষ করে লেবু, তাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং সবুজ শাকসবজি খাবেন, তাতে আপনাদের ত্বক ভালো থাকবে। 5 নম্বর হচ্ছে, ঠোঁট ফাটলে ঠোঁটকে আপনারা বারবার জিভ দিয়ে ভেজাবেন না, ঠোঁটে যে কোনো ক্রিম বা ময়শ্চার জাতীয় কিছু মাখবেন এবং বারবার আপনারা এটা মাখবেন যাতে আপনাদের ঠোঁট না ফাটে। 6 নম্বর হচ্ছে, রোদে বেরোনোর আগে, রোদ যদি হালকাও হয় বা বেশিও হয়, রোদে বেরোনোর আগে চেষ্টা করবেন সানস্ক্রিন মেখে বেরোনোর। আশা করি এই পয়েন্টগুলো মাথায় রেখে আপনারা চলবেন, তাতে আপনাদের স্কিন ভালো থাকবে এই শীতের সময়টায়। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্তই থাক, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।